হামলা করে এনসিপিকে দমন করা যাবে না, সামনে আরও বড় লড়াইয়ের দিন আসছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জে আলাদা পদযাত্রায় তিনি এসব কথা বলেন। আর দলটির সদস্য সচিব আখতার হোসেন জানান, এনসিপির বিরুদ্ধে সর্বশক্তি নিয়োগ করেছে ভারতীয় সব এজেন্ট।
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে এনসিপির পদযাত্রা কর্মসূচির ১৮তম দিন নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান দলটির নেতাকর্মীরা। পরে সমাবেশে হাসনাত আবদুল্লাহ বলেন, সংস্কার কোনো দলের পক্ষে বা বিপক্ষে নয়, রাষ্ট্রের প্রয়োজনেই।
আমাদের পরবর্তী বাংলাদেশ কোনো নেতা নির্ভর হবে না, পরবর্তী বাংলাদেশ হবে নীতি নির্ভর একটা বাংলাদেশ। এবং এই বাংলাদেশ বিনির্মাণে অবশ্যই অবশ্যই আমাদের সবাইকে একসাথে তরুণ প্রজন্মকে ঐক্যবদ্ধ করতে হবে।
পরিস্থিতি যাই হোক না কেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি সার্জিস আলমের।
জুলাই অভ্যুত্থানের গণহত্যার নির্দেশদাতা, বিডিআর হত্যাকাণ্ডের নির্দেশদাতা, শাপলা গণহত্যার নির্দেশদাতা, দিল্লিতে বসে থাকা হাসিনাকে এই বাংলাদেশে এনে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
ভারতীয় সব এজেন্ট এনসিপির বিরুদ্ধে, এমন অভিযোগ দলটির সদস্য সচিবের।
ভারতীয় শক্তিগুলো একযোগে মাঠে নেমেছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে তারা আমাদেরকে হুমকি দেখাতে চায়।
মাফিয়াতন্ত্রকে বিচারের আওতায় আনার দাবি করে নাহিদ ইসলাম জানান, জুলাই শহীদ ও আহত পরিবারের সদস্যরা এখনও সন্ত্রাসী হুমকি পাচ্ছেন।
খেলার নিয়ম বদলাইতে হবে, কিন্তু আমরা জানি খেলার নিয়ম এখন বদলায় নাই। নারায়ণগঞ্জে খেলা বন্ধ হয় নাই। যদি খেলা বন্ধ না হয়, আরেকটা গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুতি নেয়।
ভারতীয় তাবেদার মুক্ত দেশ গড়তে সংগ্রাম অব্যাহত রাখার ঘোষণা দিয়ে এনসিপি নেতা বলেন, মুজিববাদের পতন না হওয়া পর্যন্ত চলবে আন্দোলন।
কমপ্লিট শাটডাউনের প্রথম দিন।
Mehedi Hasan, Independent News, Dhaka.
এ বিষয়ে আলোচনা করতে আমাদের সাথে আছেন নারায়ণগঞ্জ থেকে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সংগঠক আরমান হোসাইন। আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। যে প্রশ্নটি আপনাকে করতে চাই তা হচ্ছে যে একটি গোষ্ঠী আসলে নির্বাচন বানচাল করে ক্ষমতায় যেতে চায়, এমনটা অভিযোগ করেছেন বিএনপি নেতারা। আপনি কি বলবেন এই বিষয়ে?
ধন্যবাদ আপনাকে। দেশ বিদেশে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সরাসরি আমাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। নির্বাচনের বিষয়ে একটা যে কমন আমরা কথা শুনতে পাই যে হচ্ছে নির্বাচন পিছানোর জন্য একটা গোষ্ঠী কাজ করে যাচ্ছে বা নির্বাচন পিছানোর জন্য বিশেষ কোনো দল বা এনসিপি কে অনেকে দায়ী করেন যে এনসিপি নির্বাচন পিছাতে চায়, সেই বিষয়টা আমরা সরাসরি প্রত্যাখ্যান করি। কেন করি? কারণ প্রধান উপদেষ্টা যে নির্বাচনের টাইমলাইনটি শেয়ার করেছিলেন যে 25শে ডিসেম্বর থেকে 26শে জুন, সেটার সাথে আমরা সম্পূর্ণভাবে একাত্মতা পোষণ করেছিলাম। আমরা বলেছি যে এই যে টাইমলাইনটা, এর মধ্যে নির্বাচন হতে পারে, তবে যার আগে প্রয়োজন, এই নির্বাচন সংগঠিত হওয়ার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে মৌলিক সংস্কারের বাস্তবায়ন এবং বিচারের দৃশ্যমান অগ্রগতি। তো এই দুইটা জিনিস যদি আপনি বাস্তবায়ন করতে পারেন, বিচারের দৃশ্যমান অগ্রগতি যদি আপনি সাধন করতে পারেন, মৌলিক সংস্কারের যে প্রস্তাবগুলো সেগুলো যদি বাস্তবায়নের দিকে যদি আপনি এগিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে আমরা মনে করি না যে হচ্ছে নির্বাচন পিছানোর অথবা নির্বাচন পিছিয়ে যাওয়ার কোনো কারণ আছে। এনসিপি একটি রাজনৈতিক দল এবং জনগণের ভোটের মাধ্যমে, জনগণের ম্যান্ডেট পাওয়ার মাধ্যমে এনসিপি রাজনীতি করবে, ক্ষমতায় আসতে চায়, পার্লামেন্টে আসতে চায়। তো নির্বাচন পেছানোর ক্ষেত্রে এনসিপি কোনো নির্বাচন পিছিয়ে যাক এমন কোনো ইন্টেনশন এনসিপির নাই। এনসিপি যেটা চায় যে হচ্ছে সংস্কার বা বিচারের দৃশ্যমান কার্যক্রমের মধ্য দিয়ে নির্বাচনের দিকে এই সরকার এগিয়ে যাক। আমরা যেটা দেখেছি দুঃখজনকভাবে এখনো পর্যন্ত যে আওয়ামী লীগের যে সন্ত্রাসী গোষ্ঠী, ছাত্রলীগের যে সন্ত্রাসীদের বিরুদ্ধে যে মামলা হয়েছে, তার তেমন কোনো মামলাগুলোর তেমন চার্জশিট জমা হয়নি। এবং বিচারের ক্ষেত্রে আমরা এখনো পর্যন্ত বিচারিক কার্যক্রমে যে একটা অগ্রগতি সেটা আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। তো সেই জায়গা থেকে আমরা যেটা চাই যে জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে আমাদের যে শহীদ এবং আহতদেরকে যারা শহীদ, আমাদের শহীদ এবং আহতদেরকে যারা ভিক্টিমাইজ করেছেন, যারা গত 24শে জুলাই আন্দোলনে যারা সরাসরি গুলি করে এবং নির্মমভাবে মানুষকে নিহত করেছেন, তাদের বিচারটা হোক এবং সেই বিচারের কার্যক্রমটাকে বাস্তবায়নের মাধ্যমে আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাব। সেক্ষেত্রে নির্বাচন পিছিয়ে যায়।
আরেকটা বিষয় একটু আপনার কাছে জানতে চাইবো যে নাহিদ ইসলাম বলেছেন যে আরো বড় লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে এনসিপি, সেটা কিসের জন্য একটু ব্যাখ্যা করবেন কি?
ধন্যবাদ। তো লড়াইয়ের যে প্রস্তুতির কথা হচ্ছে সেটা আমরা গত আমরা কয়েকদিন আগে দেখতে পেলাম গোপালগঞ্জে যে সন্ত্রাসী নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ এবং ছাত্রলীগের যে সন্ত্রাসীরা, তারা এখনো পর্যন্ত তৎপর আছে। তারা গোপালগঞ্জ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে এবং যে কোনো ভাবে তারা সন্ত্রাসী আক্রমণ, সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে এদেশের অগ্রগতি, এদেশের সংস্কার প্রস্তাবগুলোর বাস্তবায়ন এবং নতুন বাংলাদেশ তৈরির যে প্রচেষ্টা, সেটাকে তারা ব্যর্থ করতে চাচ্ছে। এটা সেই ব্যাপারে আমাদের অবশ্যই সচেষ্ট থাকতে হবে এবং এটা একটা লড়াই। এই যে সন্ত্রাসী আওয়ামী গোষ্ঠী যারা গত 16টা বছর এদেশের মানুষকে জিম্মি করে রেখেছিল, এদেশের মানুষ এক নায়কতান্ত্রিক শাসন ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশকে কয়েক বছর পিছিয়ে নিয়ে গিয়েছে, তাদের বিরুদ্ধে যদি আমাদেরকে জয়ী হতে হয়, তাদের বিরুদ্ধে সংগ্রাম করে বাংলাদেশকে যদি এগিয়ে নিতে হয়, সেক্ষেত্রে আমাদের লড়াইটা বজায় রাখতে হবে। এছাড়াও আমরা যেটা দেখতে পাচ্ছি যে নতুন ভাবে একটি দল অথবা গোষ্ঠী যারা চাচ্ছে বাংলাদেশের যে পরিবর্তনটা দরকার, নতুন বাংলাদেশে যেন এক নায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা যেন কখনো কায়েম হতে না পারে, অথবা কেউ যেন নতুনভাবে ফ্যাসিস্ট হতে না পারে, সে পথটা যে বন্ধ হয়ে যাচ্ছে তারা তাতে খুশি নন। এই জন্য আমরা দেখতে পাই যে সংস্কার প্রস্তাবগুলোর ক্ষেত্রে তাদের কিছু কিছু জায়গায় বাধা তৈরি করছেন, দেশের বিভিন্ন জায়গায় তারা অরাজকতা তৈরি করছেন, চাঁদাবাজি, ধর্ষণ, খুনের মাধ্যমে তারা বাংলাদেশকে পিছিয়ে নেওয়ার চেষ্টা করছেন, যেখানে আমরা চাই জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে, একটি নতুন বাংলাদেশ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে। তো সেক্ষেত্রে আমাদের লড়াইটা চলমান রাখতে হবে এবং এই লড়াইটা আমি মনে করি যে একটি দীর্ঘ সময়ের লড়াই, যার জন্য এনসিপি প্রস্তুত এবং এনসিপি সে ব্যাপারে কমপ্লিটলি ডেডিকেটেড।
আরেকটা বিষয় জানতে চাইবো যে জুলাই শহীদদের আত্মত্যাগ বিক্রি করে রাজনৈতিক ফায়দা নেওয়ার একটা অভিযোগ উঠেছে, এই বিষয়ে আসলে এনসিপির কি অবস্থান?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। জুলাইয়ের শহীদদের যে আত্মত্যাগ, এই আত্মত্যাগকে ধারণ করে রাজনীতি করে এনসিপি। এনসিপি যে মৌলিক সংস্কারের বাস্তবায়ন চাচ্ছে, এনসিপি যে বিচারের দৃশ্যমান অগ্রগতি চাচ্ছে, সেটা চাচ্ছেই যেন যে জুলাই গণ অভ্যুত্থানের যে স্পিরিট, জুলাই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, তা যেন ব্যর্থ না হয়। এই জন্যই আমরা, আপনি যদি ঐকমত্য কমিশন এনসিপির অবস্থানগুলো দেখেন, মৌলিক সংস্কারের যে প্রস্তাব ঐকমত্য কমিশনের সবচেয়ে বেশি এনসিপি প্রস্তাবগুলোর সাথে একমত। এনসিপি চায় যে প্রস্তাবগুলো বাস্তবায়ন হোক, বাংলাদেশে যে পরিবর্তনটা দরকার, গত 53 বছরে আমাদের যে ব্যর্থতা ছিল, রাষ্ট্রিক যে অবকাঠামোর একটা ব্যর্থতা ছিল, সে ব্যর্থতা কাটিয়ে উঠে বাংলাদেশ একটি নতুন পর্যায়ে চলে যাক, নতুন উচ্চতায় বাংলাদেশ চলে আসুক। তো সেক্ষেত্রে যদি কেউ অভিযোগ করেন যে এনসিপি জুলাই আকাঙ্ক্ষাকে বিক্রি করে বা রাজনীতি করতে চাচ্ছে, এটা তাদের আমি মনে করি রাজনৈতিক একটা অজ্ঞতা এবং রাজনৈতিক একটি বিদ্বেষ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।